আজ তেরো তারিখ হঠাৎ সকালবেলা মনে পড়লো যে কলকাতা ইস্কনে তো মেলা আর মাত্র একদিন বাকি আছে, তো চলো যাওয়া যাক। তো হঠাৎ এটা মনে পড়ার পরেই আমি কিন্তু বেরিয়ে পড়লাম কলকাতা ইস্কনের উদ্দেশ্যে, মেলার উদ্দেশ্যে। এইবারে রথযাত্রার যে মেলাটা, এটা কিন্তু তিপ্পান্নতম বছরে পা দিল। আর এটা কিন্তু প্রত্যেক বছরই পার্ক স্ট্রিটের যে মেট্রো স্টেশন রয়েছে তার উল্টো দিকে টাই ব্রিজ প্যারেড গ্রাউন্ডে এটা হয়ে থাকে।
সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে কিন্তু জয় জগন্নাথ বলে ব্লগটা স্টার্ট করলাম, কারণ এখন এসেছি আমি কলকাতা ইসকনের রথযাত্রার যে মেলাটা হচ্ছে পার্ক স্ট্রিটে, তো সেখানে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আজকে।
আর মেলাটা হচ্ছে কিন্তু আট তারিখ থেকে চোদ্দো তারিখ জুলাই মাসের। তো এই মেলা কিন্তু এরকম চার পাঁচ দিন ধরে চলতে থাকে। তো অনেকেই এখানে আসে, তারপর এখানে কিন্তু অনেক প্রভুজিরা এসে কীর্তন, তারপর গান সমস্ত কিছু করে থাকে, তারপর অনেক কিছু গীতার শ্লোক বলে থাকে। আর এখানে কিন্তু অনেক খাবারের দোকানপাট সমস্ত কিছু রয়েছে, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এখন আমি কিন্তু ঢুকে পড়েছি সেই মাঠের ভেতরে। তো যাওয়ার পথে কিন্তু আমি দুধারে দেখতে পাচ্ছি অনেক স্টল এখানে কিন্তু বসেছে অলরেডি। আর সত্যি বলতে আমার কিন্তু কলকাতা ইস্কনে এবছর রথযাত্রায় আসা হয়নি, তো মেলাতেও আসা হয়নি। হঠাৎ আমি এদিকটা একটু এসেছিলাম বলেই আজকে ভাবলাম যে চলেই যাই। তো ইস্কন মেলাতে কিন্তু আমি দেখতেই পাচ্ছ ঢুকে পড়েছি। আর ঢোকার পরেই দেখতে পাচ্ছি অনেকগুলো স্টলের মধ্যে এখানে আমার চোখে পড়লো গো সেবার স্টলটা। তো এখানে কিন্তু গোমাতাদের সেবা করার জন্য এখানে স্টল রয়েছে। সামনেই দেখতে পাচ্ছি তিনটে রথ দাঁড়িয়ে আছে। বিশাল আকৃতির এই তিনটে রথই কিন্তু পুরো রবীন্দ্র সদন যে ইস কলকাতা ইস্কন টেম্পলটা রয়েছে সেখান থেকে কিন্তু এই পুরো পার্ক স্ট্রিটের এই টাই ব্রিজ অবধি কিন্তু আসে। আর অনেক ভক্তের সমাগম কিন্তু হয়ে থাকে, অনেক প্রভুজিরাও কিন্তু এই রথের যে প্রসেসিংটা এর মধ্যে কিন্তু পার্টিসিপেট করে থাকে। আর এখানটা দেখো আমি কিন্তু এই গোসেবার এখানটায় ঢুকলাম, ভেতরে ঢুকে দেখি অনেকগুলো গোমাতা রাখা রয়েছে।
আর তারপর দেখো তোমাদের সাথে শেয়ার করলাম, এখানে ঢোকা মাত্রই এখানে একটা টেবিল ছিল, সেখানে এখানে লেখাই রয়েছে কত টাকায় কি দিতে হবে গোসেবা করার জন্য। তো সেখানটায় কিন্তু খাবার দাবারও রাখা রয়েছে, ধূপকাঠি, তারপর প্রদীপ, এগুলো সব রাখা রয়েছে, ঘন্টা রয়েছে। তোমরা যদি গোমাতার পুজো করতে চাও সেটাও তোমরা কিছুটা মূল্যের বিনিময়ে কিন্তু এখানে পুজো দিতেই পারো। আর গোমাতাদের সেবার জন্য তোমরা কিছু টাকা ডোনেট করতে পারো। আর এখানটায় দেখো গো সেবার স্টলের ঠিক উল্টো দিকে দাঁড়িয়ে রয়েছে এই তিনটে বিশাল আকৃতির রথ।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমার পেছনেই কিন্তু এখানে রথ রাখা রয়েছে, যাতে করে জগন্নাথ দেব, তারপর সুভদ্রা মহারানী আর বলরাম এরা কিন্তু এই মাঠেই থাকে। আর পেছনে দেখছো যে প্যান্ডেল করা আছে, ওখানেই কিন্তু রাখা হয় চার পাঁচ দিনের জন্য সেই বিগ্রহগুলোকে।
যেহেতু সকালের দিকে একটু বৃষ্টি হয়েছিল, তো সেই কারণে দেখো পুরো মাঠের মধ্যে কিন্তু জল জমে রয়েছে কিছু কিছু জায়গায়, কাদা মধ্যে পা পড়লে অনেকেই পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই কারণে আমি তাই মাঠের ভেতর থেকে গেলাম না, বাইরে মাঠের চারপাশ দিয়ে রাস্তা রয়েছে, তো সেখান থেকেই গিয়ে কিন্তু আমি দেখো দূর থেকে দেখতে পাচ্ছি ওইখানে দেখা যাচ্ছে প্যান্ডেল যেটা করা রয়েছে একটা মন্দিরের স্টাইলে কিন্তু এখানে প্যান্ডেলটা বানানো রয়েছে, যেখানে কিন্তু তিনজনেই বিরাজমান রয়েছেন, জগন্নাথ দেব, সুভদ্রা মহারানী আর বলরাম দেব, তিনজনকে কিন্তু ওখানে রাখা রয়েছে। তো মন্দিরে ওই প্যান্ডেলটার দিকে যাওয়ার আগে কিন্তু আরেকটা প্যান্ডেল আমার বাঁদিকে চোখে পড়লো, সেখানে কিন্তু ওখানে ইসকনেরই একজন প্রভুজি, তিনি কিন্তু ওখানে আহ কিছু শ্লোক পাঠ করছিলেন। অনেক ভক্তরা কিন্তু ওখানে বসে এগুলো সমস্ত কিছু শুনছিলেন। তো আমার তো খুবই ভাল লাগলো। তো আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে পাঁচ ছ মিনিট মতন দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে শুনলাম, আমারও খুব ভাল লাগলো জিনিসটা। আর তারপর সেখান থেকে বেরিয়ে আবারও বাঁদিকে কিছুটা এগোলে আমি দেখতে পেলাম যে এখানে কিন্তু আহ অনেক রকম অবতার বানানো রয়েছে শ্রীকৃষ্ণের, সেগুলো কিন্তু এখানটায় রাখা রয়েছে। আর সত্যি বলতে মেলাটা যেহেতু চারটে থেকে রাত্রি নটা অবধি খোলা থাকে, তো ওই কারণে চারটের আগে আসলে না এগুলো সমস্ত কিছু বন্ধ থাকে। তো ওই কারণে সমস্ত দোকানপাটই কিন্তু বন্ধ ছিল, একমাত্র গীতা বই পাওয়া যাচ্ছিল আর এমনি বিভিন্ন দেবদেবীর যে বই, তারপর শ্রীকৃষ্ণেরই অনেকগুলো লীলার যে বই, এগুলো সব বইয়ের দোকানটাই শুধু আর কি খোলা ছিল, তাছাড়া সমস্ত কিছু এখানে বন্ধ ছিল। আর এখানটায় দেখো এবার কিন্তু আমি চলে এসেছি মেন যেখানটায় হচ্ছে গিয়ে তিনটে দেবদেবীর যে মূর্তি রাখা থাকে, তো সেই জায়গাটায় এসেছি। আর ওখানটায় এসেও দেখি বন্ধ রয়েছে গেটটা, কারণ হচ্ছে গিয়ে দর্শন করা যাবে না ভগবানের, চারটে থেকেই কিন্তু দর্শন করা যাবে। চার আর রাত্রে কিন্তু রাত্রের দিকে এখানে মানে ওই সাতটা আটটা থেকে কিন্তু এখানে ডান্সের কিছু প্রোগ্রাম হয়ে থাকে। তো এখানে কিন্তু প্রত্যেক দিনই কিছু না কিছু ডান্স এখানে হয়ে থাকে, ওডিসি ফর্ম, তারপর আরও অন্যান্য অনেক গ্রুপ আছে যারা রোজ রোজ নতুন নতুন গ্রুপের দলরা এসে কিন্তু এখানে ডান্স করে থাকে। তো সেই সময় কিন্তু সন্ধ্যাবেলা চারিপাশটা যখন ঝাড়বাতির আলো টালো এগুলো জ্বালানো হয়, পুরোটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর বিকালের চারটের পর থেকে কিন্তু প্রচুর ভিড় হয়ে থাকে এখানটায়, সব লোকজন আসে। আর মেলায় কিন্তু এখানে যেহেতু এখানে ইসকনের মেলা, তো ইসকনের মেলা মানে বুঝতেই পারছো ইসকনের যা যা জিনিসপত্র সেগুলো সমস্ত কিছু কিন্তু এখানে পাওয়া যায়। যেমন তোমরা মানে নিজের বাড়ির বিগ্রহকে পুজো করার জন্য, গোপাল শ্রীকৃষ্ণের পুজো করার জন্য যা যা পাওয়া যায় সেগুলো কিন্তু এখানে সব দ্রব্যাদিগুলো এখানে কিনতে পাওয়া যায়। আর সমস্ত কিছুতে কিন্তু এখানে দাম লেখাই থাকে, তাই আলাদা করে দাম জিজ্ঞেস করতে হয় না। ইসকনের এই বিষয়টাই খুব ভালো হয়ে থাকে। এখানটায় দেখো মেন যে প্যান্ডেলটা, তার ওপরটায় দেখো একটা বিশাল বড় ঝাড়বাতি কিন্তু লাগানো রয়েছে। আর চারিপাশ ধরে কিন্তু শ্রীকৃষ্ণের অনেক কিছু লীলার ছবি কিন্তু এখানটায় রয়েছে, পোস্টার হিসেবে রাখা রয়েছে। আর তারপর তো তোমাদেরকে দেখালামই শ্রীল প্রভুপাদ মহারাজের হচ্ছে গিয়ে বিগ্রহ যেটা রাখা ছিল সেটাও দেখিয়ে দিলাম। তো এবার কিন্তু আমি প্যান্ডেলটা থেকে বেরিয়ে দেখতে পেলাম দূরে একটা মানে প্যান্ডেলের ঠিক উল্টো দিকে একটা ছোট তাঁবু মতন ওখানে করা রয়েছে।
হরে কৃষ্ণ প্রভু। তো এখানে খাজা লাড্ডু পাওয়া যায়, লাড্ডু প্যাকেট পঞ্চাশ টাকা, আর খাজা চারটে বড় বড় পাওয়া যায় পঞ্চাশ টাকার মধ্যে। এছাড়াও এখানে খিচুড়ি এবং হালুয়ার হালুয়ার কুপন এখন এখানে পাওয়া যাচ্ছে। আর খিচুড়ি ও হালুয়া কুপন সাড়ে চারটে থেকে পাঁচটার সময় স্টার্ট হয়। সেখানে খিচুড়ি ও হালুয়ার কুপন দিয়ে সেখানে খিচুড়ি ও হালুয়া ভোগ প্রসাদ পাওয়া যায়। একটা হাঁড়ির মধ্যে আপনাকে খিচুড়ি দেওয়া হয় এবং তার সঙ্গে আপনাকে আলুর দম দেওয়া হয় একশো টাকার মধ্যে, এবং হালুয়া প্রসাদও পাওয়া যায় পঞ্চাশ টাকার মধ্যে।
তো বন্ধুরা যাই হোক, আমার তো কলকাতা ইসকন মেলায় এসে খুবই ভালো লাগলো। যদিও বা মেলার কিন্তু দোকানপাটগুলো কিছুই আমি দেখতে পারলাম না, যেহেতু আমি সকালবেলার দিকে এসেছি। তো আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে, জয় জগন্নাথ।